আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? যে মৌসুমটা চলতেছে, কৃষির সবচেয়ে বড় মৌসুমটা হচ্ছে রবি মৌসুম। এই রবি মৌসুমে যত ধরনের শাকসবজি আছে সব কিছু কিন্তু উৎপাদিত হয়, প্লাস এই সবচেয়ে বেশি ধানের আবাদ হয় কিন্তু এই বুড়ো মৌসুমে। এখন এই বুড়ো মৌসুমে যে ধানগুলা বর্তমানে জমিতে আছে, সেই প্রত্যেকটি ধানে কিন্তু মানে পিত্তুরের উপরে, তার মানে খাইস্তরের উপরে আর কি, খাইস্তুর আছে, থুর আছে, আবার যেখানে বড় হাওর, সেই বড় হাওরগুলোতে কিন্তু ধানগুলো মোটামুটি বের হওয়ার মতো অবস্থা। এখন আপনারা এই মুহূর্তে কী করতে হবে? এই মুহূর্তে যে জরুরি বিষয়টা হচ্ছে, এই অনেকে ধানের জমি থেকে বীজ রাখবেন, কারণ বীজ রাখতে হলে সেই ধানের জমিতে কী করতে হবে? সেই ধানের জমিতে রোগিং করতে হবে। রোগিং হচ্ছে যে বীজাত বাছাই করা। আপনি যে ধানের বীজ রাখতে চান, শুধু যাতে ওই ধানের বীজটাই হয়, অন্য কোনো ধানের বীজ যাতে না হয়। কারণ হচ্ছে অন্য কোনো জাতের বীজ হলে এই বীজের সাথে যদি ইয়া হয়, আমাদের স্থানীয় ভাষায় এটাকে ছাট বলা হয়, এই ছাটের মধ্যে যদি এই বীজ রাখতে হলে এই ছাট যখন আপনার ধান বীজের সাথে অন্য ধানের মিশ্রণটা মিশে যাবে, তখন কিন্তু বীজের কৌলিতাত্ত্বিক বিশুদ্ধতা নষ্ট হবে এবং ধীরে ধীরে 2-1 বছর বা 3 বছর পরে সেই জাতটি হারিয়ে যাবে। এখন ইদানিং তো মোটামুটি ভালো জাতের কিছু ধান বের হয়েছে, যেমন 92 আছে, খুব ভালো ফলন দেয়, 96 আছে, যেমন ভালো ফলন দেয় তেমন ধান দেখতে সুন্দর, আবার ধান খাইতে খুব স্বাদ, মানে ধানের চাউল খাইতেও খুব স্বাদ। তারপরে আছে 100, বঙ্গবন্ধু 100, ব্রিধান 100 যাকে বলে। এখন ব্রিধান 100 কিন্তু ফলন তেমন মহামারী বেশি না হলেও মোটামুটি এক ধরনের মানে পর্যায়ক্রমে আছে, কিন্তু সেই 100 ধানের যে ভাত, 100 ধানের ভাত খেতে কিন্তু অনেক স্বাদের একটি ভাত। তারপরে আসলো কি 102, 104 আসলো, 105 আসলো। 102 ধান কিন্তু খুব সুন্দর, 104 ধানও সুন্দর, 105 ধান হচ্ছে ডায়াবেটিস প্রতিরোধী জাত। এখন এই ডায়াবেটিস প্রতিরোধী জাত যারা যারা চাষ করছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই বীজ রাখবেন। কারণ হচ্ছে ডায়াবেটিস কিন্তু বর্তমানে মহামারী একটা আকার ধারণ করতে যাচ্ছে, যার কারণে এই ডায়াবেটিস ধানটা মানে বিধান 105 ধানটা বেশি পরিমাণে বীজ রাখবেন, যাতে সবসময় এই বীজ থেকে আপনারা ধান ফসল করতে পারেন। এই ধান ফসলগুলো চাষ করলে হবে কি, আপনাদের যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে কিছু উপকার হবে, আপনাদের মেডিসিন বা ওষুধ বাবদ কিছু কম লাগবে। আর ডায়াবেটিস এমন একটি বিষয়, ডায়াবেটিস যার শরীরে আছে তার শরীরে যত ধরনের রোগই আসে না কেন, কোনো রোগ কিন্তু সহজে নিরাময় হয় না। যেমন হাত যদি একজন মানুষের আঙ্গুলে যদি একটু কাটলো অথবা হাতে যদি একটু কাটলো, তাহলে এটা দু একদিনের মধ্যে ভেতরে এটা কমে যাওয়ার কথা, কিন্তু সেটা দেখা যাবে এটা থেকে রিয়াকশন হইতে হইতে মাস, 2 মাস, 1.5 মাস অনেক টাকাও খরচ হয়ে যায় এই ধানগুলা এই কাটাটা উপশম হতে। তারপরে এই জাত আসলো 108, 108 সম্পূর্ণ একটি নতুন, 105ও নতুন, তবে সবচেয়ে লেটেস্ট 108, ব্রিধান 108, বড় জাতের ধান। সেই ধান আমরা চাষ করছি, আমরা সেই ধানের ফিডব্যাক দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। এখন যারা যারা আমার বক্তব্য যেখান থেকে শুনছেন সকলকে ধন্যবাদ, আর এই সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।